জয় দিয়ে এশিয়া কাপ শুরু করেছে বাংলাদেশ, আপাতত এটাই সবচেয়ে বড় খবর। তবে সুপার ফোরের রাস্তা পরিষ্কার করতে এই জয় কি টাইগারদের পূর্ণ স্বস্তি দিতে পেরেছে? পয়েন্ট টেবিলের দিকে তাকালেই মিলবে এর উত্তর। সমান জয়ের পরেও টেবিলে বাংলাদেশের অবস্থান দুই নম্বরে। কেন? বাংলাদেশ হংকংয়ের ম্যাচ নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন এখন এটাই। একই মাঠে একই দলের বিপক্ষে ম্যাচ জিতেছে টেবিল টপার দুই দল আফগানিস্তান ও বাংলাদেশ। কিন্তু চুরানব্বই রানের জয় নিয়ে যেখানে আফগানদের নেট রান রেট চার দশমিক সাত, সেখানে বাংলাদেশ পিছিয়ে বেশ লম্বা দূরত্বে। প্রশ্ন হলো, আফগানিস্তান অপেক্ষাকৃত দুর্বল হংকংয়ের পূর্ণ ফায়দা আদায় করে নিতে পারলে বাংলাদেশ কেন পারেনি? প্রথমত, বাংলাদেশের মূল প্ল্যানই ফেল করেছে হংকংয়ের ব্যাটারদের সামনে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচে হংকংয়ের বিপক্ষে আফগানিস্তান টস জিতে আগে ব্যাটিং করতে নেমে স্কোরবোর্ডে একশো অষ্টআশি রানের সংগ্রহ তোলে। এরপর চুরানব্বই রানে চাইনিজদের আটকে দিয়ে জয়ের পাশাপাশি রান রেটের কাজের কাজটাও করে ফেলে তারা। কিন্তু এক্ষেত্রে বাংলাদেশ করেছিল ভিন্ন প্ল্যান। লিটন দাসের দল চেয়েছিল হংকংকে আগে ব্যাটিং করতে দিয়ে কম রানে আটকে যত দ্রুত সম্ভব খেলা শেষ করা।
আমরা যখন মাঠে নামি, তো আমাদের টার্গেটটাই ছিল যত কমে ওদের অল আউট করে আমরা যত তাড়াতাড়ি খেলাটা শেষ করতে পারি, এটা একটা প্ল্যান। যেহেতু এখানে রান রেটের একটা বিষয় আছে।
কিন্তু লিটন হৃদয়রা যে নিজেদের প্ল্যানেই ব্যর্থ হয়েছে, ম্যাচে আঠারো ওভার পর্যন্ত ব্যাট করে সেটারই প্রমাণ দিয়েছেন তারা। ব্যাট হাতে হংকংয়ের বোলারদের বিপক্ষে ডমিনেশন দেখাতে পারেনি বাংলাদেশ। অন্য অনেকের মতোই টাইগারদের ইনিংসে ফিয়ারলেস ব্যাটিংয়ের অভাব দেখেছেন ভারতের সাবেক ক্রিকেটার ওয়াসিম জাফরও। তিনি তো অনেকটা বলেই দিয়েছেন যে বাংলাদেশ হারার ভয়েই খেলেছে হংকংয়ের বিপক্ষে।
আমরা ফেয়ারলেস খেলা নিয়ে কথা বলছিলাম। হংকংয়ের মতো দলের সাথে আপনি ভয় নিয়ে খেলতেই পারেন না। টুর্নামেন্টের শুরুতে আপনি সহযোগী দেশের সঙ্গে বিব্রতকর অবস্থায় পড়তে চাইবেন না। এজন্যই হয়তো রান রেটের কথা চিন্তা না করে জয়টা নিশ্চিত করেছে।
হংকংয়ের পাশাপাশি আফগানিস্তান ও শ্রীলঙ্কাকে নিয়ে চার দলের গ্রুপ বিতে আছে বাংলাদেশ, যেখানে সুপার ফোরের লড়াইটা যে মূলত তিন দলের মধ্যেই হবে সেটা অলিখিত সত্য। আর সেই লড়াইয়ে নিজেদের এগিয়ে রাখতে বাকি তিন দলই চাইবে হংকংয়ের কাছ থেকে সর্বোচ্চ ফায়দাটা তুলে নিতে। কিন্তু আফগানদের তুলনায় আক্ষরিক অর্থেই বাংলাদেশ সেটা করতে পারেনি। যদিও এই সব কিছুই মাথায় রেখেই খেলতে নেমেছিল বাংলাদেশ। তবে হৃদয় জানিয়ে দিয়েছেন দিন শেষে তাদের কাছে জয়টাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
হয়তো বা আরও দুই এক ওভার আগে খেলাটা শেষ করতে পারতাম, কিন্তু দিন শেষে ম্যাচের রেজাল্টটা আসাটা ইম্পর্টেন্ট।
গ্রুপ পর্বে টাইগারদের বাকি দুই ম্যাচ আফগানিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে। আর সেই দুই ম্যাচই যে টাইগারদের জন্য do or die হতে যাচ্ছে সেটা আঁচ করা যায় ইতোমধ্যেই। এখন শুধুই অপেক্ষা তেরো ও সতেরো সেপ্টেম্বরের। Parvez Al Hasan, Cricfrenzy.